লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে উৎফুল্ল ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এমনকি ডক্টর ইউনূসের সাথে কুশল বিনিময়েও হাস্যোজ্জ্বল ছিলেন তিনি। একান্ত বৈঠকেও প্রাণবন্ত আলোচনা করেছেন ডক্টর ইউনূসের সাথে। বৈঠক শেষে হোটেল ছাড়ার সময় নেতাকর্মীদের জানিয়েছেন শুভেচ্ছা। বৈঠক ঘিরে লন্ডনে উচ্ছ্বসিত উপস্থিত ছিল বিএনপি নেতাকর্মীদের মাঝেও।
শুক্রবার বাংলাদেশ সময় বেলা দুইটার কয়েক মিনিট আগেই হোটেল ডোরচেস্টারের সামনে যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার আগেই রাস্তার দুই পাশে ব্যানার আর প্ল্যাকার্ড নিয়ে তাকে অভিনন্দন জানাতে ভিড় জমান নেতাকর্মীরা। গাড়ি থেকে নেমে নেতাকর্মীদের শুভেচ্ছা জানান তারেক রহমান। তারেক রহমানকে হোটেল প্রাঙ্গণে স্বাগত জানান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। পরে বৈঠকের কক্ষে যাবার পথে বিভিন্ন জনের সাথে শুভেচ্ছা বিনিময় করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বৈঠকের আগে তারেক রহমানকে এগিয়ে অভিনন্দন জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে কুশল বিনিময় করেন দুজন। কুশল বিনিময়ে উৎফুল্ল ছিলেন তারেক রহমান। নানা বিষয়ে কথা বলেন ডক্টর ইউনূসের সাথে। একান্ত বৈঠকেও তারেক রহমান ছিলেন প্রাণবন্ত। সেখানে প্রায় দেড় ঘন্টার বৈঠকে হাসি মুখে নানা বিষয়ে আলোচনা করেন তিনি।
আজকের আবহাওয়াটা খুব ভালো।
খুবই ভালো, যে কদিন আমরা খুবই এনজয় করলাম।
জি, খুব সুন্দর।
এটা সামনে পার্ক, হাঁটার জন্য সুবিধা।
হাঁটতে গিয়েছিলেন?
হ্যাঁ, গেলাম
আচ্ছা, জিনিস খুব ভালো। এখানে হাঁটার অনেক জায়গা আছে।
অনেক।
বৈঠক থেকে বের হয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর সাথেও হাসি মুখে আলোচনা করেন তারেক রহমান। বাংলাদেশ সময় বেলা সাড়ে তিনটার দিকে হোটেল ছাড়েন তারেক রহমান। এ সময়ও বেশ উচ্ছ্বসিত দেখা গেছে তাকে। বিদায়ের আগে তারেক রহমান নেতাকর্মীদের হাত নেড়ে শুভেচ্ছা জানান। নেতাকর্মীরাও অভিনন্দন জানান তাকে। বৈঠক উপলক্ষে শুক্রবার লন্ডনে হোটেল প্রাঙ্গণে স্থানীয় বিএনপি নেতাকর্মীরাও ছিলেন উচ্ছ্বসিত। ফলপ্রসূ এই বৈঠকের জন্য তারেক রহমানকে অভিনন্দন জানান তারা। Monirul Sohag, D B C news, Dhaka.